হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী আমাদের হিন্দু সমাজে খুবই মহা সমারোহে পালন করা হয়। ভগবত পুরাণে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি যদি একবার অন্তত এই রাধা অষ্টমীর ব্রত পালন করে থাকেন, তাহলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয়। এছাড়াও হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন যে শত শত একাদশী ব্রত পালনের যে পূর্ণ ফল অর্জন করা যায়, একটি রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার থেকেও বেশি পূর্ণ লাভ করা যেতে পারে। তবে বলা যায় যে রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণের নামে শ্রী সম্বোধন যুক্ত হয়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উদযাপন করেছেন, তারা যদি রাধাষ্টমী ব্রত পালন না করেন তবে পূর্ণ ফল কিন্তু লাভ করতে পারবেন না। কেননা শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। সেই কারণেই যদি সম্পূর্ণ পুণ্যফল লাভ করতেই হয়, তাহলে কৃষ্ণ জন্মাষ্টমীর সাথে সাথে রাধা অষ্টমীর ব্রতও আপনারা অবশ্যই পালন করবেন। এবং রাধা অষ্টমী ব্রত পালন করার পর অবশ্যই আপনারা রাধা অষ্টমী ব্রত কথাটি হয় পাঠ করবেন, না হয় শুনবেন। আজকে আমি আমার ভিডিওতে রাধা অষ্টমীর ব্রত কথাটি আপনাদের পাঠ করে শোনাব। যে কোনো ব্রত কথা শোনার বা পাঠ করার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, আর তা হলো ব্রত কথাটি সম্পূর্ণ পাঠ করা অথবা সম্পূর্ণ শ্রবণ করা। আজকে আমি আমার ভিডিওতে রাধা অষ্টমীর ব্রত কথা আপনাদের পাঠ করে শোনাব। তাহলে চলুন বন্ধুরা, শুনে নি রাধা অষ্টমীর ব্রত কথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো।
কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যা সংকল্প করে মন্দার পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইভাবে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্রদেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলে। আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিজ নিজ স্থানে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে নিরস্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেজন্যই আমি তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বলেন, হে প্রভু, আমাকে একটি গুণ যথাসময় ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রের কীর্তিদার গর্ভে রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছে করলেন।
যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমার পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিবাহ করতে লাগলেন। শ্রী রাধার এই জন্মতিথিতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রী রাধার পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রীড়া, কৌতুকাদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেদিন উপবাসী থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে প্রার্থনা করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ করা যায়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ আমি বেশি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সব দুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধনৈশ্বর্য গৃহ পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়। কিন্তু ভণ্ড, পাষণ্ড, ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। আশা করি আজকের ব্রতটি আপনাদের ভালো লেগেছে। যারা রাধাষ্টমী ব্রত পালন করছেন, পারলে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। এবং আজকের দিনে রাধা অষ্টমীর দিনে রাধা অষ্টমীর ব্রত কথাটি একটিবার হলেও পাঠ করবেন অথবা একটিবার হলেও শ্রবণ করবেন। এই ব্রত কথাটি পাঠ করার সাথে সাথে আপনারা রাধারানীর এবং রাধাকৃষ্ণের যুগলে পুজো করবেন। পুজো করে অবশ্যই যে ভোগ আপনি নিবেদন করেছেন সেই ভোগ আপনি বিতরণ করবেন এবং সেই ভোগ নিজে গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। তো এইভাবে আপনারা আজকে ব্রত পালন করলে শত জন্মের ব্রহ্মহত্যার পাপ আপনাদের খণ্ড হবে এবং লক্ষ লক্ষ একাদশীর যে পুণ্য লাভ হয় তা আপনাদের একটি রাধাষ্টমীর উপবাসের ফলে সেই পুণ্য আপনারা লাভ করবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনাদের সঙ্গে দেখা হবে আরও নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সকলকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তাই সবাই আনন্দের সাথে বলুন রাধে রাধে।